এখন
আর এটা কাম বিনাশ করছি দাদা, আমি পায়খানা কইরা হুসি নাই, আমি পিজা বানি নাম বাচ্চারে ঘষা দেই।
কি করেছো আবার?
হয়।
বাহ, কত সুন্দর কথা। This is a news, underground তুম ফিউজ,
বাহ, তুমি হিন্দি বলতে পারো?
तुम मिली जान तो पागल होता है, तुम बाहर होता है, अंदर के मेले खाया के मेले।
বাহ বাহ, তুমি কোন ক্লাসে পড়েছো?
আমি ওই যে ঢাকা জগন্নাথ জগরমা কলেজ আছে না, অনেক 2-3 দিন বারিন্দা দেখালি ঘুরছি।
জগন্নাথ কলেজ।
ওই তোর কি আসলে শরম লজ্জা কিচ্ছু নাই?
তো ঘরে কি ইজ্জত নাই?
তোর যে এই যেগুলো মার মারলাম, তোর কি মার খেয়ে হাস মরতাছ না?
আবার আরটা দে,
সখী দে তো
আরটা দে, আবার দে।
সখী।
শোলটা কি তোর বাপের?
ওই তুই যে মায়া করে মারলি, মশা মারলি না মারলি।
কে রে খালি না মারি,
তাহলে ওই দুষ্ট মেয়েগুলো আর কখনো ডাকলে যাবে না, ঠিক আছে?
জীবনেও যাইও না।
এখন তো বুঝতে পেরেছো কেন তোমাকে আমি বলেছি দাদা কাপড় ঠিক করো।
তুমি তো খালি কও কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর। পরে মেলা কতন পরে দেখি কে রে শীত আজকে কম, তারপরে পাঁচ দেবা ঠান্ডা খাই কে।
এখন বুঝতে পেরেছ?
হ্যাঁ,
তাহলে পরবর্তীতে যেন কখনো ভুল না হয়।
এখনকার কাপড় যদি পরি না জীবনে আর কাপড় খাবো না।
হ্যাঁ
যদি কাপড় খায় আঙ্গ গোষ্ঠী মধ্যে আর জীবনে কাপড়ই পরবো না।
হ্যাঁ, এমন ভাবে কাপড় পরবে কখনো যেন আর না খসে যায়। চুপ করে এখানে বসিবাও, ওই দুষ্ট মেয়েগুলো ডাকলে কখনোই বুগলে যাবে না, ঠিক আছে?
ফালাও বসি ফালাও।
সখী, আমরা এই সানবন্ধার ঘাটে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটেই আমার সখী চান করবি।
এই শুনছো, এই যে শুনছো,
দাদা ওই ডাকে,
হ্যাঁ, কেউ ডাকলে যাবে না, চুপ করে এখানে বসি পাইতে হবে, ঠিক আছে?
ওই যে দেহ কি কয় ডাকে,
কেউ ডাকুক আর না ডাকুক, কারো ডাকে সাড়া দেওয়া যাবে না।
ওনাকে না তোমাকে।
আবারও মারবা? কও মা কও।
না কি? ওই ওই চোখের মাথা খাইছস?
কে?
আমার কি আর মায়ের মতো মনে হয়?
বাহ, কত সুন্দর কথা। This is a news, underground তুম ফিউজ।
এখন যে মেশিন বাইর হইছে রে ভাই, ওটার ভিতরে মা আর মেয়া ঢুইকা যদি বাইর হয় চিনাই যায় না কোনটা মা আর কোনটা মেয়া। পুচ্ছুত।
তোমার চিনতে হবে না, তুমি দূরে থেকে কথা কও, মুখ দা স্যাপচিঠি।
কে কে কি হয়েছে? এই যে গারো বাজার গন বুঝছ, রসমালাই খাইছি হেন্না হনগা, তোর তো খাস নাই কোনদিন, হেন্না ছিটাইতেছে।
এই শোনো, তোমার সাথে ঝগড়া করতে আসি নাই, একটা কথা বলি, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও।
কও কি করবা তাহলে? কও আবার কও। কে এনু কি করবো?
এই ঘাটটা আমার সখী চান করবে।
এমপি আহুন তাইলে। এই যে আন্নার এন থেকে চিকন দেখে পাঁচজন গুইনা মানুষ আনছে, আইয়া মনে কর যে আমারে শূন্য করে ধরবো, আমি খারাপ মানুষ।
কেন? দাঁড়াও আমি বলি, তোমার তো মার খায়া মজা পাও নাই, এখন ওইখান থেকে কামলা নিয়ে তোমার জানি মারি, তাই তো?
কারে
ঠিক আছে সখী, আমি ওই দুষ্ট ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
আমি বলেছিলাম ওই মেয়েগুলো ডাকলে যাবে না, কেন যাও?
আর যাম না।
তুই বলেছিস? তোর কথা যখন না শুনেছি তাহলে আমিই বলবো। ওগো শুনছেন?
হাই হাই, এতদিন পরে তুমি আমারে ডাক দিলা, আহারি আমার পরানটা জুড়াই গেছে। কও কও কি কবা?
কি বলবো?
কও তুমি কবা, আমি জানি। কও
তুমি আমার কাছে কেন আসলি?
তুমি ডাক দিলে।
কখন?
আহি এখন তুমি ডাক দিলে আমি ঠিকঠাক আই না,
কি? কেন?
আমার কচি মনে আঘাত দিও না।
আমি তোমাকে করছি মনে আঘাত দিচ্ছি?
ইয়েস নো,
বাহ, তুমি হিন্দি বলতে পারো?
तुम मेले जान तो पागल होता है, तुम बाहर होता है, अंदर के मेले खाया के मेले।
বাহ বাহ, তুমি কোন ক্লাসে পড়েছ?
আমি ওই যে ঢাকা জগন্নাথ জগন্মা কলেজ আছে না, অনেক 2-3 দিন বারিন্দা দেখালি ঘুরছি।
জগন্নাথ কলেজ। আচ্ছা শোনো,
তো তুমি যখন আসো না, আমার কত বাল থেকে মনে হয় যে আমি ভিতরে যাই।
আচ্ছা শোনো, তুমি আমার কাছে কেন আসলি?
কও, আমি জানি তুমি নিশ্চিত কবা, কবে না মানুষ তাই কি
কি বলবো?
I love you, I love you.
তোমাকে I love you বলবো?
Yes no,
তোমাকে?
yes no.
বাহ, তোমাকে কেন I love you বলবো?
বাহ, আমি তোমার ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
তারপর আমার চেহারা খারাপ না তো?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাও আমি পুরানি নেই নাই।
কি করেছ?
অর্ধেক ভাত থুয়েছি। হাই হাই, আমার চেহারা হাওলাত নিয়ে এই এলাকার বসে বিয়া করে,
তোমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মানুষই বিয়ে করে?
এই জন্য অর্ধেক থুয়েছি। হ
তাহলে তুমি অনেক সুন্দর।
হ্যাঁ, আমি অনেক সুন্দর, খালি আমার একটা দোষ আছে, খালি আমি বিছনায় মুথি।
কি দোষ?
কে রে, সত্য কথা কইয়া দিছি কেচকে?
তাহলে তুমি তো অনেক ভালো।
হ্যাঁ ক ক।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যাঁ।
তোমাকে আমি ভালোবাসাও দিব, প্রেমও দিব। হুম, তুমি সুন্দর করে গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওইটা রে আবার কমো?
হুম,
এটা এটা এটার সম্বন্ধে জানো না নে?
হ্যাঁ। না।
এটা কি করে?
কি করে?
ওই দেখুন না, ওই যে মাথায় ফিতা বাঁধছে, এটা কি করে জানুন?
হুম, কি করে?
আকিজ বিড়ি খায়,
আকিজ বিড়ি খায়, মটর বিড়িও খায়, সিগারেটও খায়,
মটর বিড়ি খায়, সিগারেট খায়, আর বাঞ্ছন সিগারেট ব্যঞ্জন আছে না, ওরা খায়।
হুম, ওটাও খায়।
হ্যাঁ, গুলিপ খায়। এই যে ওই বোতলে নিয়ে না, এই যে ওখানে ডালে কি জানি মদ খায়।
হুম, তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি শিউর আমি খাই না, আমি খালি একদিন খালি আর বানাই দিছি, খালি মনে করো যে ওই দিন কা বিছনা বইরাই খালি পেশাব করছিলাম, বানাই দিয়া পেশাব করছি খালি।
দাদা,
ও
এসব কথা কেন বলছো?
না, আমি ই করছি তো, তোমার নামে মেলা সুনাম করছি।
আমার নামে সুনামও করতে হবে না, আমরা এসেছি মাছ ধরতে, তাই বলছি চুপ করে এখানে মাছ ধরবো, একটি কথাও বলা যাবে না, কেউ ডাকলে যাওয়াও যাবে না।
হ্যালো, নিশ্চিত যেমন এই যে তোমার ওইটা কি করলো জানো?
আমাকে কি বলেছে?
কয় কি কয় যে ওটা কারেন্ট হয়েছে বন্ধু হয়, কয় ওটা বাকি সাইজ বে সাইজ, তারপরে মাথায় ফিতা বানছে, গ্যাস ঠিক আছে নাকি?
তাই বলেছে?
হ্যাঁ
যাক, যা তাই বলুক, তুমি চুপ করে এখানে বসি পাও, ঠিক আছে?
বসি বাবু।
ওগো শুনছেন?
তোমার না দেখিলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন রে সেরি, তুই আমার জীবন, তুই আমার জীবন রে সেরি, তুই আমার আরে এখন আর ফিরাইয়া দিও না।
আচ্ছা বলবো কি আমি?
কও তুমি খালি বারবার ডাইকে আই না, খালি ফিরে দাও।
শোনো,
কও।
তুমি আমাকে ভালোবাসো তো?
হ নিশ্চিত।
আমার সাথে সখীরা আছে, এখানে বলা যাবে না।
তাহলে কোনো
তোমার বন্ধুকে তো আসতে বলো, তোমার সাথে পরে কথা বলবো।
হাই হাই গো, এত কথা কইলাম, মহিলা মানুষ পোলা মানুষ চিনলেন না, ফাঁকে আইসি দেখা চিন্তা শুন না।
তোমাকে চিনতে পারেনি?
আমারে শোনো লক্ষিন্দর,
কি বলেছে?
তুমসে মেরি।
আচ্ছা
আচ্ছা কি আবার জানে হো বুবা, তোমার নাকি সেহেরা বালা,
তারপর
তুমি বড় ভাগ্যবান, ওই যে ডাকি আছে তোমার আম্মি জান
আমি বড় জন্টুদা, এদিকে আস, এদিকে আস, এই জন্টুদা এদিকে আসবি নাকি আমি নামবো?
আর ফিরবো না
এই জন্টুদা,
আজকে, আর নিশ্চিত আমি এই যে ফুলবাড়িয়া থানায় যাবো।
দাদা চুপ করে এখানে আসো।
ও
তুমি কি বলেছ? আরেকজনকে নিয়ে এসো কেন?
দাদা, এই যে এটাই কি কইছে জানো?
দাদা কি কয়?
এটাই আমারে কইছে, কয় কি এই কথা কয়, তাই হার বিয়েছে।
ইনি বলেছে।
আসামি।
আচ্ছা ওই মেয়েগুলো যদি আমার আম্মা জান হয় তাহলে তোমার কি হয়?
হ্যাঁ আমার হিসাবে খালাম্মা হবো।
তাহলে তোমার যদি খালাম্মা হয়, তোমার খালাম্মা হয় তাই না?
হ্যাঁ
তাহলে তোমাকে আরেকটা বাড়ি দিতে হবে। আর কখনো এসব কথা বলবে?
বেরেক বেরেক আনারা ফিরেন না কে?
তোমার কথা কেউ শুনবে না, কারণ তুমি একটি কথাও ভদ্র কথা বলতে পারো না।
বুঝছি,
তাই বলছি আর একটি কথাও নয়, চুপ করে এখানে আমরা মাছ না ধরা পর্যন্ত উঠবো না।
যান দেখুন কি কয় যান।
তোমরা তাহলে এই ঘাট থেকে যাবে না? হ্যাঁ
আমরা কেন যাবো এই ঘাট থেকে? এই ঘাটে আমরা আগে এসেছি, তাই যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো কিছুতেই আমরা এই ঘাট ত্যাগ করব না, তাই কখনোই না।
হ্যাঁ, যাবে না তাহলে? সখী, এই দুষ্টু ছেলেরা কথাই শুনছে না, যা জলটা খোলা করে দে, যেন এখানে মাছ না মারতে পারে।
দাদা, এই দুষ্ট মেয়েগুলো আমাদের এখানে জল ঘোলা করে দিয়েছে, তাদের প্রতিশোধ নিতে তোমাকে কি?
ও তোমার আগেই কইছিলাম যখন ওই কথা কই না।
আমি তো এদের সাথে কখনই কথা বলতে যাইনি।
ওরা চারাগুলা করছে, এই যে ধরো আমার কাছে বুদ্ধি আছে, ওকে চান করাইতেছি।
হ্যাঁ, তাহলে ওরা যেন চান করতে না পারে সে একটা ব্যবস্থা করো। এই দাদা, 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 হাঁপাচ্ছ কেন?
ও আর কইও না গো,
কেন?
ফুল বাইরে আইয়া
কি?
গরুর গোস্ত দেখাইছিলাম, হাই রে কষা ওই সিঁড়ি।
তারপর
ওরা অন্য চারা গোলা করছে, আমি মনে করেন যে টয়লেট করছি।
এখানে তুমি কেন টয়লেট করেছো? এখন আমরা মাছ কেমনে ধরবো?
এই যে কোন ওরা যে ধূপ দাও একটু না, চাক্কা বেশি একটু মাথা মধ্যে।
হ্যাঁ, এটা ঠিক করনি। এখন
আরে রা কাম বিনাশ করছি দাদা, আমি পায়খানা কইরা হুসি নাই,
কি করেছো আবার? তাহলে
আমি পিজা বাড়ি নাম বাথারে ঘষা দেই
তোমাকে নিয়ে আর কখনো কোথাও আসবো না, বুঝতে পেরেছ? তুমি যে কাণ্ডগুলো করো সেই কাণ্ডগুলো
শোনো, তাহলে তোমরা এই ঘাট থেকে যাবে না?
না, যাম না।
আমরা কিছুতেই যাব না।
দেখে নেবো কিন্তু,
হ্যাঁ, আমরাও দেখে নেব তোমরা কিভাবে এই ঘাটে স্নান করো।
আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
দাদা।